এটা হলো কিশেরগঞ্জ বাজিতপুর উপজেলা পিরিজপুর থেকে সরাসর যাইতে যে রাস্তাটা, এই রাস্তা এই জায়গাটা বলে দলদলিয়ার ফুল, সরাসর থেকে পিরিজপুর আসার রাস্তা। সামনে গিয়া দেখি আমাদের এলাকার সাইদু ডাক্তার হোন্ডার আর অটো সংঘর্ষ হয়েছে। হওয়ার পরে সাইদু ডাক্তার মারাত্মক দুঃখ পাইছে। তারপর যে কোনো একটা মেডিকেল নিয়ে গেছে, জানি না কোন মেডিকেল নিয়েছে। অটোর মাধ্যমে যে লোক ছিল তারাও মারাত্মক দুঃখ পাইছে। অটোর মাধ্যমে ছিল রাস্তার শ্রমিক তারা, তারপর যারা সুস্থ আছে তারা সাইদু ডাক্তারের গাড়িটা নিয়ে গেল। তারা তারা ক্ষতিপূরণ চায়, ক্ষতিপূরণ দেওয়ার পর তারা হুন্ডা দিয়া দিবে বলছে। আমি জানি না দোষটা কার, অটোওয়ালার নাকি সাইদু ডাক্তারের। দোষটা যার হোক, পরবর্তী সত্যতা ইনশাল্লাহ আসবে। এটা হলো অটোর যে লোকজন ছিল তারা বেশি ইমার্জেন্সি রোগী যারা আছে তারা মেডিকেল পাঠাইয়া দেওয়া হয়েছে। সংঘর্ষ হয় বলে আমি ছিলাম না, পরবর্তী আইসি, আয় দেখি রোগীগুলা মেডিকেল গেছে গা। সবাই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।